দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় গ্রেপ্তার পাঁচ বাংলাদেশিকে দেশটির দুটি কারাগারে রাখা হয়েছে। বুধবার ওই পাঁচ বাংলাদেশির সঙ্গে দেখা করতে যাচ্ছেন kuala lumpur অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তারা। মঙ্গলবার সন্ধ্যায় সরকারের দায়িত্বশীল একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সূত্রটি জানায়, ওই পাঁচ বাংলাদেশিকে কনস্যুলার সেবা দিতে যাচ্ছে বাংলাদেশ হাই কমিশন। দেশটির কারা কর্তৃপক্ষ কনস্যুলার সেবার অনুমতি দিয়েছে। হাই কমিশনের কর্মকর্তারা তাদের আইনি সহায়তা কিংবা অন্যান্য মৌলিক সহায়তার প্রয়োজন কিনা তা জানবেন। তাদের কোনো বক্তব্য থাকলে সেটা জেনে পরবর্তী পদক্ষেপ নেবেন। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। কূটনৈতিক একটি সূত্র জানিয়েছে, গত এপ্রিলে মালয়েশিয়া পুলিশের অভিযানে গ্রেপ্তার পাঁচজন বাংলাদেশের দুজন বর্তমানে দেশটির সেলাঙ্গর কারাগারে আর তিনজন জোরবারু কারাগারে আটক রয়েছে। প্রসঙ্গত, গত সাতাশ জুন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জঙ্গি সংগঠন ইসলামিক স্টেটের সঙ্গে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ায় ছত্রিশ বাংলাদেশিকে গ্রেপ্তারের বিষয়টি গণমাধ্যমকে জানান। তিনি বলেন, মালয়েশিয়ার পুলিশ পরিকল্পনা অনুযায়ী সেলাঙ্গর এবং জোহর অঞ্চলে গত চব্বিশ এপ্রিল থেকে তিন ধাপে এই অভিযান চালায়। গ্রেপ্তার ছত্রিশ বাংলাদেশির মধ্যে কারাবন্দী পাঁচজনকে সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট অপরাধে অভিযুক্ত করা হয়েছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে পনেরো জনকে মালয়েশিয়া থেকে বহিষ্কারের আদেশ জারি করা হয়েছে। বাকি ষোলো জনের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে অধিকতর তদন্ত চলছে। kuala lumpur থেকে বাংলাদেশ হাইকমিশনের একাধিক সূত্র জানিয়েছে, গত এপ্রিল থেকে জুন পর্যন্ত তিন মাসে রয়্যাল মালয়েশিয়া পুলিশের সন্ত্রাস দমন বিভাগের আলাদা আলাদা অভিযানে ছত্রিশ জন নয়, পঁয়ত্রিশ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে চোদ্দ জন ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও অবৈধভাবে মালয়েশিয়া অবস্থান করছিলেন। অবৈধ অবস্থানের কারণে ওই চোদ্দ জনকে হস্তান্তর করা হয় ইমিগ্রেশন পুলিশের কাছে। বাকিদের মধ্যে পাঁচজনকে সন্ত্রাসবাদের অভিযোগে অভিযুক্ত করা হয়। আর ষোলো জনের বিরুদ্ধে অধিকতর তদন্ত চলছে বলে kuala lumpur এর কূটনৈতিক সূত্র জানায়। ওই সূত্র জানায় যে চোদ্দ জনকে ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে, তাদের মধ্যে থেকে ছয় জনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। Probash Kantho news desk.